অভাব কখনোই মানুষের স্বপ্নকে থামিয়ে রাখতে পারে না—এই কথাটির জীবন্ত প্রমাণ মো. জাহিদুল ইসলাম। এক রিকশাচালকের ঘরে জন্ম নেওয়া এই তরুণের জীবনের শুরুটা ছিল সংগ্রামে ভরা। ছোট্ট একটি গ্রামে বড় হয়ে ওঠা জাহিদুল ইসলামের পরিবারের আর্থিক অবস্থা ছিল খুবই খারাপ। স্কুলে যাওয়া বা বই খাতা কেনা বা ঠিকমতো খাওয়া সব কিছুতেই ছিল সীমাবদ্ধতা। তবে তবুও তার মধ্যে ছিল একটি জেদ, নিজেকে কিছু একটা করতেই হবে, বড় হতেই হবে, বাবা মায়ের মুখে হাসি ফোটাতেই হবে। জাহিদুল কখনোই প্রাইভেট পড়তে পারেননি, তবে থেমে থাকেননি তিনি। সে বন্ধুদের কাছ থেকে নোট নিয়ে, পুরনো বই জোগাড় করে, ইন্টারনেট থেকে ফ্রি রিসোর্স খুঁজে নিজেই নিজেকে তৈরি করেছেন। স্কুলের পর সে টিউশনি করত, বাজারে কাজ করত। সে যে কোনোভাবে পড়াশোনার খরচ চালানোর চেষ্টা চালিয়ে যেত। আর সেই কঠিন পরিশ্রমে ফলস্বরূপ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পান। সেখানেও আর্থিক কষ্ট ছিল, তবে সে হার মানেননি। লাইব্রেরিতে সময় কাটিয়ে, অনলাইনে কোর্স করে, সেমিনারে অংশ নিয়ে সে নিজেকে গড়ে তুলেছে। অবশেষে সব পরিশ্রম সফল হয়। ৩৭তম বিসিএস পরীক্ষায় সে প্রশাসন ক্যাডারে নির্বাচিত হন। রিকশাচালক বাবা আজ তার সন্তানকে সরকারি অফিসারের আসনে বসতে দেখতে পায়। এটাই এক বাবা মায়ের জন্য সবচেয়ে বড় গর্বের বিষয়। জাহিদুলের গল্প আমাদেরকে শেখায়, জন্ম যেমনই হোক না কেন, লক্ষ্য আপনার স্থির থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সফলতা আসবেই আসবে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন পূরণের পথে যতই বাধা আসুক না কেন, একমাত্র অধ্যবসায় ও আত্মবিশ্বাসী একজন মানুষকে তার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তো আসুন আমরা চেষ্টা করে দেখি, প্রত্যেকটা প্রত্যেকের জায়গা থেকে নিজেকে গড়ে তুলি। এটা হোক পড়াশোনার ক্ষেত্রে, হোক নিজের পরিবারের স্বার্থে, হোক নিজের স্বার্থে, হোক আয় রোজগারের স্বার্থে। যদি আমি, আপনি, আমরা নিজের মধ্যে নিজে জেদ পালন করি, জেদ পোষণ করি, ইনশাল্লাহ আমরাও একসময় জাহিদুলের মতো কিছু করতে পারবো। আমরাও পিছিয়ে থাকবো না। বাংলাদেশ উন্নত হবে, আমাদের নিজের পরিবার ঠিক থাকবে, আমরা নিজে ঠিক থাকবো, আমাদের সফলতাই আমাদেরকে ঠিক রাখবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।